Good morning everyone. অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে কতদিন ধরে দুজন মিলে মুভি দেখতে যাওয়া হয় না, তো তার জন্য আজকে রেডি হয়ে ভাইকেও ডেকে নিলাম, তো একসঙ্গে মুভি দেখতে বেরোলাম। কিন্তু Indra গেছে অফিসে। এবার ও বললো অফিস থেকে ফেরার পথে ও সোজা সিটি সেন্টার 2-তে ঢুকে যাবে, আর আমরা দুজন মিলে বাড়ি থেকে বেরিয়ে সোজা CC2 ঢুকবো, কারণ ওর অফিস থেকে ফিরতে টাইম লাগবে। যথারীতি আমি লেট করে বাড়ি থেকে বেরিয়েছি, মুভি শুরু হয়ে গেছে ওদিকে, আর আমি ঠিক আজকে চিনার পার্কে জ্যামে ফেসে গেছি। সামনে কোনো একটা গাড়ি খারাপ হয়ে যাওয়াতে আমরা সেই জ্যামটা খেয়ে গেলাম। একের পর এক অত ফোন করেই যাচ্ছে, ও অলরেডি বোধহয় হলে ঢুকেও গেছে। আমরা বললাম যে আমরা স্ক্যান রিপোর্টটা পাঠিয়ে দে, আমরা স্ক্যান করে সোজা আমি আরও ঢুকে যাব। তো যথারীতি এখন নেমে দৌড়চ্ছি, কারণ ওইদিকে মুভি শুরু হয়ে অলরেডি 10 মিনিট হয়ে গেছে। তো মুভিটা দেখে বেরিয়ে তারপর তোমাদেরকে আমি রিভিউ শেয়ার করব।
की तू तलाश है।
তো দেখতেই পেলে আমরা স্যাভি দেখতে গিয়েছিলাম, আমার তো বেশ ভালোই লেগেছে। কার কীরকম লেগেছে যে যে দেখেছো সেটা জানিও। তো এখন যাচ্ছি ম্যাক্সে, আমার একটা ব্যাগ কেনার ছিল, অ্যাকচুয়ালি আমার জামাই ষষ্ঠীর গিফট কেনার ছিল, তাই জন্যই ম্যাক্সে দেখছিলাম। আগের দিনও ম্যাক্সে গিয়েছিলাম, তো সেদিনকে নেওয়া হয়নি। ভাবলাম আজকে যখন CC2 একবার এসেছি তাহলে আজকে এখান থেকে নিয়েই বেরিয়ে যাব। আমার কেনাকাটা হয়ে গেছে, তো এইবার যাচ্ছি এখান থেকে সোজা পেট পুজো করতে। কোথায় যাব কোথায় যাব ডিসিশন নিতে নিতে ভাবলাম যে চিনার পার্কের দিকে তোমার রয়েছে সিরাজ গোল্ডেন রেস্টুরেন্ট, যেটা অরিজিনাল সিরাজ, তো সেটাতেই গেলাম। গিয়ে যথারীতি মেনু তো দেখলাম, মেনু দেখেও ফাইনাল ডিসিশনটা নিলাম যে নান আর মাটন কিমা আর ওইদিকে বিরিয়ানি। কিন্তু কথা হচ্ছে আমি খেতে এত ব্যস্ত ছিলাম যে আমি বিরিয়ানির ভিডিওটা নিতেই ভুলে গিয়েছিলাম, যেটার পিকচার আছে। তো যাই হোক, এবার সোজা বাড়ি।